মানছি না, মানবো না। এদিকে এদিকে বিজেপি কর্মীদের উপর অত্যাচার মানছি না, মানবো না। অপদার্থ পুলিশ প্রশাসন দূর হটো, অপদার্থ পুলিশ প্রশাসন দূর হটো। পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক ঠিক, পুলিশ তোমায় জানাই ঠিক ঠিক ঠিক।
তাদেরও সকলের গায়ে হাত পড়েছে। আপনারা যদি আপনাদের যদি মাথায় না থাকে তাহলে আপনারা মাথায় ঢুকিয়ে নিন। দু হাজার উনিশে আপনাদের এখানকার যিনি এমএলএ আছে তার বাড়ির সামনে আমরা কি অবস্থা করেছিলাম। সুতরাং আপনাদের যে যারা যারা ওর গায়ে হাত দিয়েছে তাদেরকে নিয়ে এসে লকাপে পুরে দিন। আচ্ছা, আমরা যদি বিগড়েছি তারা কিন্তু এখানে থাকতে পারবে না, পরিষ্কার আপনাদের বলে দিলাম। আমরা যদি এই আপনাদের ঘর পর্যন্ত ঢুকে যেতে পারি তাহলে ওকেও ঘর থেকে টেনে বাইরে আনতে পারি। সুতরাং এটা আপনাদের মাথায় রাখি, যেন অতি শীঘ্রই যারা ওর গায়ে হাত দিয়েছে তাদেরকে নিয়ে এসে লক আপ করুন। নয়তো আমাদের রোষ কিন্তু অন্যরকম আছে, আমরা কিন্তু অন্যরকম ভাবনা চিন্তা করে রেখেছি। আমরা যদি সকলে মিলে ওর বাড়ি গেছি তাহলে কিন্তু ওর অবস্থা খারাপ করে দেবো আমরা। এটুকু আপনাদের বলার ছিল। ধন্যবাদ।
ঘেরাও করলেন, সেখানে ধস্তাধস্তি বেঁধে গেল, আপনাদের দাবি কি?
কালকে যখন আমাদের এখানকার স্থানীয় নেতৃত্ব আমাদের জেলা নেতৃত্বকে মারধর করেছে, পুলিশ পুরো একবারে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে, তখন আমাদের মনে হচ্ছিল যে চুড়ি নিয়ে গিয়ে পুলিশের হাতে দিয়ে দিই। আজকে যখন আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ জানাতে এসেছি মগরা থানায়, শুধু অভিযোগ জানাতে এসেছি যে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার কেন করা হলো না, যারা এই রকম কাণ্ড ঘটালো, যারা আমাদের এসআইআর ফর্ম ছিঁড়ে দিয়েছে, তাদের কেন গ্রেপ্তার করা হলো না। পুলিশ এত সক্রিয়তা, আমরা তো আশ্চর্য হয়ে যাচ্ছি। আমরা পরিষ্কার থানায় বলে দিতে চাই প্রশাসনকে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে তাদের নিরাপত্তার জন্য। আর যদি গ্রেপ্তার না করে, বিজেপির যারা রয়েছে কার্যকর্তারা, তারা সঠিক ট্রিটমেন্ট যারা কালকে ওখানে এইরকম অপব্যবস্থা তৈরি করেছিল তাদের করে দেবে।
পুলিশ আধিকারিকের কাছে গেলেন আপনারা?
পুলিশ আধিকারিকদের কাছে আমাদের পাঁচজন প্রতিনিধি যাচ্ছে, তারপরে পুলিশ আধিকারিক জানাক কি করবে না করবে। না করলে খুবই ভালো কথা, তারা যেই চুরিটা ওই কালকে পড়েছিল সেটাই যেন পড়ে থাকে, বাকি ব্যবস্থা আমাদের বিজেপির লোকজন করে দিতে জানে।